এটা রেট পড়বে একদম 2000 টাকা কেজি, একদম 2000। 1 কেজি 800-900 গ্রাম, একদম 2000। এটা নিবেন একদম 1500, এটা নিবেন একদম 1750।
ফেসবুক ঘাটতে যাইয়া দেখলাম চাঁদপুরে ইলিশের আড়ত, সেখানে তারা বলল 4 কেজি, 4 পিসে 10 কেজি 6000 টাকা, 570 টাকা আমি দিয়ে দিলাম বিকাশে। তারা আর টেলিফোনে উঠায় নাই। এটা আমার কমপ্লেন দেশবাসীর কাছে। এই সমস্ত ফেসবুক যারা ইয়ে করে তাদেরকে যেন আইনের আওতা আনা হোক।
মাছের গাদা কি দেখছেন? এরকম থেকে তারপরে নেবেন, একদম 2000 টাকা পড়বে, কোনো দাম হবে না। তাহলে আপনি দেখতে পারেন, তাহলে আপনি দেখতে পারেন ভাই, 1950 টাকা পারবো না ভাই, তাহলে আপনি দেখতে পারেন, সমস্যা নাই। আপনি দেখেন, এবার আপনি দেখে আসেন, এবার আপনি দেখে আসেন, দেখে আসেন এবার।
আমি কুয়েত থাকি, আমি কুয়েত প্রবাসী। গত কয়েকদিন আগে আমি ফেসবুক দিতে যাইয়া, ফেসবুক ঘাটতে যাইয়া দেখলাম চাঁদপুরে ইলিশের আড়ত, সেখানে তারা বলল 4 কেজি, 4 পিসে 10 কেজি 6000 টাকা। তো আমি বললাম যে ঠিক আছে, অসুবিধা নেই। আমি হোয়াটসঅ্যাপে ফোন করলাম, ফোন করে আমি বললাম যে ঠিক আছে, আমাকে 4 পিসে 10 কেজি আমাকে দেওয়া হোক। তখন আমাকে বললো যে 570 টাকা বিকাশে দেন। আমি বললাম যে ঠিক আছে, আমি যেহেতু কুয়েত থাকি সমস্যা নাই, 570 টাকা আমি দিয়ে দিলাম বিকাশে। পরের দিন বললো যে বাকি সব টাকা দেন, তারপর আমরা মাছ দেবো। পরে আমি বিভিন্ন জায়গায় যোগাযোগ করলাম, তাদের টেলিফোন নাম্বার বন্ধ এবং তারা আর টেলিফোনে উঠায় নাই। এটা আমার কমপ্লেন দেশবাসীর কাছে। এই সমস্ত ফেসবুক যারা ইয়ে করে তাদেরকে যেন আইনের আওতা আনা হোক।
চাঁদপুরে উনি ফোন করতে বলছে যে 10টা মাছ 4000 টাকা, 10টা মাছ 4000 টাকা বলছে না ভাই? উনি অ্যাডভান্স করতে কত? 500 টাকা অ্যাডভান্স করছে না বলছে, 70 টাকা অ্যাডভান্স করছে। যার মাথায় আল্লাহ জ্ঞান দিছে উনি কি 10টা মাছ 4000 টাকা কোথা থেকে নিতে পারবে? উনি ওই লোক পরে 570 টাকা অ্যাডভান্স করছে, কেউ দিতে পারবে ঢাকা বাংলাদেশের 64 জেলায়? তাহলে উনি কেন দিলে? 10টা মাছ কেমনে হয় 4000 টাকা আমাকে বুঝান তো ভাই। ওই যে সস্তার 3 বস্তা কিছু প্রতারক আছে তাদেরকে দিছে, খায়া ফেলাইছে টাকা। এখন তার কাছে একটা মাছ বেচলাম 2000 টাকা কেজি, তাহলে ওনাকে 10টা মাছ কেমনে দেয় ভাই? আমাকে বলেন তো ভাই। কিছু লোক আছে সস্তার 3 বস্তা কথা আছে, এই এরাই ধরা খায়। চাঁদপুরে নাকি 10টা মাছ 4000 টাকা দিছে, 570 টাকা অ্যাডভান্স করছে, টাকা প্রতারকে মাইরে দিছে। কেন মারছে জানেন? ওর বাবারও ক্ষমতা নেই যে 10টা মাছ 4000 টাকা দিবে। আমি ওরকম লোকের খুঁজি যে আমার কাছে আসছেন, আপনি যে জায়গায় প্রবাসী হন কিভাবে নেবেন 10টা মাছ 4000 টাকায়? আপনি বুঝেন না? আপনি কি বোকা? আপনি ছোট মানুষ? এটা রেট পড়বে একদম 2000 টাকা কেজি, একদম 2000। 1 কেজি 800-900 গ্রাম, একদম 2000। এটা নিবেন একদম 1500, এটা নিবেন একদম 1750। এটা 1 কেজি 400 300, 1750। এটা 1 কেজি সাইজ একদম 1500। এইটা আমার সাথে যোগাযোগ করবেন, আমার নাম্বার তো 01787512265, এই নম্বরে আমার সাথে যোগাযোগ করবেন।